আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন এনটিপি দিয়ে, সেটা সেপ্টেম্বর হিসেবে গণ্য হবে। আর পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইনডেক্স আলোচনা তো করবোই, তার সাথে মার্কেটের এত বড় কারেকশন আজকে কেন হতে পারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। ইন্ডেক্স উননব্বই পয়েন্টের মতো মাইনাস, মানে নব্বই পয়েন্ট মাইনাস ইন্ডেক্স আজকে। এগারোশো সাতাত্তর কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স পঁয়ষট্টিটা, ডিক্লাইন তিনশো একটা, আনচেঞ্জ আঠাশটা, প্রায় তিনশো উনত্রিশটা শেয়ারের দাম কমছে। অ্যাডভান্স হচ্ছে মাত্র পঁয়ষট্টিটা শেয়ার। আর ভলিউম তো দেখতেছেন একেবারে চোদ্দোশো কোটি টাকা থেকে এগারোশো সাতাত্তর কোটি টাকা চলে আসছে। এইটুকুর মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইন্ডেক্স যে নব্বই পয়েন্ট মাইনাস হবে, এটা কি কালকে কোনো আমি অথবা আমার মতো যারা মার্কেট নিয়ে কথা বলে অথবা আপনারা যারা শোনেন কেউ কি এটা চিন্তা করছেন যে নব্বই পয়েন্ট মাইনাস হবে মার্কেট? উত্তর হচ্ছে না, কেউ এটা কল্পনা তো আনে নাই, কিন্তু এটা হয়েছে তো, তার মানে এটা বাস্তব। আর বাস্তবতার সাথে মিলিয়ে থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যারা মার্কেট নিয়ে খুব বেশি লাফালাফি করে, মানে এদিকে দৌড় দেয় ওদিকে দৌড় দেয় এলোমেলো, তাদের জন্য এগুলো হচ্ছে হঠাৎ করে এক একটা মানে গজব নাজিল হওয়ার মতো ব্যাপারটা হচ্ছে এরকম। যারা মানে ভালো স্টকের সাথে আছে তারা এই যে নব্বই পয়েন্ট মাইনাসে তাদের শেয়ার কত পার্সেন্ট কমছে। আবার ইন্ডেক্স যখন বাড়ছিল তাদের শেয়ার বাড়েও নাই, এখানে বাড়েও নাই, আবার এখান থেকে কমেও নাই, কিছু হয় নাই। এখান এইদিকে যদি আরও আসে কিছু হবে না, কিন্তু বছরে বিশ তিরিশের যে গল্পটা সেখানে থাকা উচিত। আপনারা অনেকে মনে করেন বারবার একই কথা কেন বলে, কারণ বারবার আপনারা এই ভুলগুলো করেন। আজকে ফোন দিয়েছে অনেকে, সেটা আমি বলতেছি। টপে তাল্লু স্পিনিং, আইএসএন লিমিটেড, ইনটেক, এই কোন শেয়ারগুলো এখন বাড়তেছে? এই যে নব্বই পয়েন্ট মাইনাস, কিন্তু এই শেয়ারগুলো বাড়তেছে। মানে বাবা দুর্বল হয়ে গেছে, ছেলে এটাকে বলে দৌড়তেছে, মানে ইন্ডেক্সের খবর নাই কিন্তু এগুলো বাড়তেছে। এটা হচ্ছে মানে বাবা মায়ের অবাধ্য সন্তানের মতো। ইন্ডেক্স কমতেছে কিন্তু তারা বাড়তেছে। আবার কমছে কোনগুলা, কেন বাড়তেছে এগুলা? আবার কমছে কোনগুলা? ওরিয়েন্ট ইনফিউশন আজকে ইয়ে নাই, কি বলে শেয়ার কেনার মতো কেউ নাই। প্রাইমটেক, প্রাইম ফাইন্যান্স সেটা বাদ দিলাম কারণ সেটা অন্য নিউজ আছে। এরামিট সিমেন্ট, নাহি অ্যালুমিনিয়াম, মানে ভয়ঙ্করভাবে পতন। বাড়ছে কোনগুলা? তাল্লু, আইএসএন, ইনটেক, এগুলোতে কারা আছে? এগুলোতে মানে বড়রা আছে, এই জন্য এগুলোকে টেনে তুলতেছে। একটা জায়গায় গিয়ে ঠিকই এরা আবার তাদের মতো করে পড়বে। আর লুজার এখন এটা সবসময়ের জন্য প্রযোজ্য যে ছোটরা যে শেয়ারগুলোতে আছে, যেগুলো খুব প্রাইস আপ হয়েছে বা এক সময়ের ফ্লেইং স্টক ছিল, ও ওই ধরনের অনেক স্টকের প্রাইস কিন্তু বাড়ে না, একটু বেড়ে আবার পড়ে আসে। কেন বাড়ে না? এটার কারণ হচ্ছে ওখানে ছোটো বিনিয়োগকারী, আমাদের মতো বিনিয়োগকারী অনেক বেশি আটকায়, যার কারণে ওগুলোকে আর বাড়াচ্ছে না। বাড়াচ্ছে যে শেয়ারগুলো, সে শেয়ারগুলোতে আমরা নাই, বড়রা আছে, তারা নিজেদের মতো করে বাড়াচ্ছে, মানে বসে দিয়ে মাছ ধরার মতো একটা একটা করে ধরতেছে, একটা জায়গায় গিয়ে আবার ঠিকই তারা রিলিজ দিয়ে দেবে, ব্যাস। যেমন আজকে আজকে অনেক কয়েকজনে ফোন দিয়েছেন, মানে ওনারা যেগুলো মাইনাস হয়েছে, মানে গত কয়েকদিন বাড়ছে কিন্তু আজকে মাইনাস হয়ে গেছে, বা এটা কি আর কমতে পারে কিনা, কিন্তু তার মানে ওনারা ওই স্টকগুলো, আমি দু একটা গ্রাফসও দেখছি, টপে কিনছে, টপে কিনে এখন মাইনাস হচ্ছে, যার কারণে ওনারা এখন অস্থিরতার মধ্যে আছে। এই যে অস্থিরতাটা, আগামীকাল ওনারা কি শান্তিতে, আজকের আজকে কি ওনারা শান্তিতে থাকবেন? আগামীকাল মার্কেট কি হয়? যদি এমন হয়, এইভাবে যেভাবে হয়েছে যদি এমন হয়, কারণ এখান থেকে তো হইতেই পারে, অস্বাভাবিক তো কিছু না, চুক্তি নাই তো কারোর সাথে যে এখান থেকে ইন্ডেক্স আর কমবে না, এমন তো চুক্তি নাই। এরকম তো হলে তখন কি হবে? তার মানে আজকের দিনটা আগামী সরি আগামী দিনটা কি যারা জাঙ্ক শেয়ার বা দুর্বল মৌলভিত্তির যে শেয়ারগুলো একেবারে দুর্বল যেগুলো যারা নিয়েছেন, তারা কি স্বস্তিতে থাকবেন? উত্তর হচ্ছে না। তারা আজকে আগামীকাল কি হবে মার্কেট, তার একটা অস্থিরতার মধ্যে থাকবে। আগামীকালও কি নব্বই পয়েন্টের মতো মাইনাস হবে, সত্তর পয়েন্টের মতো মাইনাস হবে, এরকম একটা টেনশন। আমার টাকা দিয়ে, টাকা আমার, সব কিছু আমার, টেনশন কেনার দরকার কি? ভালো স্টক কিনে বসে থাকলে সমস্যা কি? অস্থিরতার মধ্যে থাকা যাবে না। অনেক একদিকে ক্ষুদ্র জাঙ্ক শেয়ার কিনে টাকা লস করার সমূহ সম্ভাবনা থাকে, টেনশন ফ্রি, তার সাথে ইন্ডেক্স একটু মাইনাস হলে টেনশন ফ্রি। সবারই একটা মানে আজকে কমন বিষয় ছিল, ভাই কোনো নিউজ আছে কিনা, মার্কেট এভাবে পড়লো কী হয়েছে বা কে কেন মার্কেট পড়ছে, অসুবিধা কী হয়েছে, মার্কেট তো বাড়ছে, পড়ছে সমস্যা কী? সমস্যা হচ্ছে ওইখানে ওই ওই জাঙ্ক শেয়ারগুলো ওগুলো কিনে এখন পড়ছে, প্রাইস ডাউন হয়ে গেছে, অস্থিরতা। এই এই রোদ বৃষ্টির মধ্যে এই টপ আর লুজারের মধ্যে এই শেয়ারগুলো থাকে, যেগুলো বাড়ে ওগুলাই পড়ে, যেগুলো এর মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কত পার্সেন্ট প্রফিট করতে পারে? ফাইভ পার্সেন্ট হয়তো, বাকি পঁচানব্বই পার্সেন্টই লস করে। এই যে এটা কোনো উদাহরণ হতে পারে না যে একটা জিনিস কেনার পরে পঁচানব্বই জন লোক ক্ষতিগ্রস্ত হয় আর পাঁচজন ওখান থেকে লাভবান হয়, এটা কোনো উদাহরণ যুক্ত, এটা কোনো উদাহরণই হতে পারে না।
ভ্যালুতে যদি বলি Orient Infusion, Robi, Khan Brothers, City Bank. Volume Robi, City Bank, Luminous, Eagen. ট্রেডে হচ্ছে Robi, Orient Infusion, Khan Brothers. Index positive করে রাখছে Pragati Life point double eight, Mobil Jamuna point double five, I C B point five four. R index negative করে রাখছে BRAC Bank six point one seven, Islami Bank five point double four, Walton five four point three five, Square Pharma three point double three double two. এটুকুর মধ্যে আমি বলবো স্কয়ার ফার্মাকে একটু নজরে আস্তে আস্তে রাখতে পারেন। এখন যারা নতুন করে পজিটিভভাবে চিন্তাভাবনা করতে চান তারা একটু নজরে রাখতে পারেন। আর মোবিল যমুনা এখন যেখানে আছে, যারা ট্রেডিং পারপাসে চিন্তা করেন যে না আমি রেকর্ড রেট পর্যন্ত আসলে না আমি মানে ট্রেড করতে চাচ্ছি বা যদি এখানে প্রফিটের একটা ব্যাপার থাকে তাহলে এগুলা বুক করে নেওয়াই ভালো। অন্য আরও অনেক মানে একটা চক্রের মধ্যে থাকেন, এরকম আরও স্টক আছে, যে কোনো একটাতে আবার এন্ট্রি নেওয়া যেতেই পারে। আর এর বাহিরে আমি যদি বলি খান ব্রাদার্স, খান ব্রাদার্সে এখন যেখানে আছে, যে জায়গায় আছে, ছোটরা ঢুকে নাই, মানে ছোটো ছোটো মাছগুলো এখনও ঢুকে নাই, যার কারণে বড়রা এটাকে এই শেয়ারটাকে উপরে নিচ্ছে আবার নিচে নিয়ে আসতেছে, মানে কোথায় কাকে আটকানো যায়। যেমন আজকে এই শেয়ারটা মনে হয় পাঁচ ছয় পার্সেন্ট সাত পার্সেন্টের মধ্যে কালেকশন করে নিয়ে আবার নিচে চলে, সারাদিনের নিচে ছিল। এইভাবেই মানে অস্থিরতার মধ্যে রেখে দেয়। তো এই স্টকটা আমি বলবো যারা একেবারে ট্রেড করেন, হ্যাঁ, তাদের তারা এই স্টকটা এই ধরনের স্টক নিয়ে চিন্তা ভাবনা করেন। আমি কোনো সাজেশান দিচ্ছি না, এই ধরনের সাজেশান দেওয়ার মতো কিছু নাই, হ্যাঁ, কারণ এগুলো যে কোনো মুহূর্তে যে কোনো মানে ভয়ঙ্কর অবস্থা ধারণ করতে পারে। আচ্ছা, এখন ওয়ান মিনিট ছাড় নিয়ে আমি এখানে যদি ক্যান্ডেল নিয়ে একটু বলি, সেটা হচ্ছে এরকম ক্যান্ডেল থেকে মার্কেট কিন্তু পড়ছে। যদি ক্যান্ডেলটা এরকম করতো তাহলে সেটা পজিটিভ, কিন্তু একেবারে মানে এখানে ভালো অবশ্য ভালো না, ভলিউমটা কম, এটা একটু আমি বলবো যে ভলিউম যদি আরও কম হতো সাতশো আটশো নশো কোটি টাকার মধ্যে চলে আসতো, মানে ইন্ডেক্স যে হিসেবে মাইনাস হয়েছে, ভলিউম যদি কম করতো তাহলে সেটা মার্কেটের জন্য একটু পজিটিভ হতো। মিনিট চার্টটা দেখে একই রকম, সেটা যে দেখা যাচ্ছে শার্পলি নিচে কারেকশন হয়ে গেছে, সেটা ইন্ডেক্সের অনুপাতে দেখাই যাচ্ছে। তো এর বাহিরে আমি মার্কেট পতনটা কেন মানে হতে হতে পারে, কি নিউজ ছিল কি না আদৌ কোনো নিউজ মার্কেটে, এ বিষয়ে একটু কথা বলবো। প্রথমে আসি আমি একটা নিউজ আছে, সেটা হচ্ছে এক হাজার কোটি টাকার মামলায় শিবলি রুবাইয়াতুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন এটা একটা নিউজ হতে পারে এবং বড় নিউজ অবশ্যই। উনি একসময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন, সুতরাং ওনার একটা গ্রুপ যে মার্কেটে নাই ব্যাপারটা এমন না, অবশ্যই আছে। তার একটা ইম্প্যাক্ট পড়তে পারে। বিচারক উনি তো আগেই অ্যারেস্ট আছেন, এই মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানোর জন্য বলা হয়েছে শিবলি রুবাইয়াতুল ইসলামকে। ওনার এক হাজার কোটি টাকা ধরনের ফ্ল্যাট, বাড়ি, জমি, এগুলা এই বিষয়গুলো যাই হোক দুর্নীতির বিষয়, ওনাকে গ্রেপ্তার, এটা একটা নিউজ হয়েছে গত দুই দিন ধরে। গতকালকে সবচেয়ে বেশি এটা আলোচিত ছিল। তো যেহেতু এই নিউজটা আসছে, এটা একটা কারণ হতে পারে মার্কেট পতনের জন্য। আর একটা বিষয় হচ্ছে সাপকো স্পিনিং শেয়ার কারসাজি, বারো ব্যক্তিকে তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা জরিমানা। সাপকো স্পিনিংয়ের শেয়ার কারসাজির জন্য বারো ব্যক্তিকে তিন কোটি পঞ্চান্ন লাখ টাকা জরিমানা, এটারও একটা ইম্প্যাক্ট থাকতে পারে মার্কেটে, যেহেতু জরিমানার বিষয় বড়রাই তো, তাই না? তো বড় বিনিয়োগকারী তাদের উপর একটা নেগেটিভ এফেক্ট পড়তে পারে, তার একটা রিয়াকশান মার্কেট দেখাতে পারে। এটাও একটা নিউজ হতে পারে মার্কেট পতনের জন্য। আজকের মার্কেট এই অবস্থায় না জন্য মার্কেটে আর বাংলাদেশের পুঁজিবাজার পতন হওয়ার জন্য কোনো কারণ লাগে না। এটা আকাশে একটু মেঘ উঠলেই এটাকে কেন্দ্র করে মার্কেটের পতন হতে পারে। আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে তথ্য গোপন করে শেয়ার দর বাড়াচ্ছে মিরাকেল ইন্ডাস্ট্রিজ। এরকম মানে এলোমেলো নিউজ থাকবে এলোমেলো স্টকের, এগুলা যাই হোক এই বিষয়গুলো গোটা। তবে ইন্ডেক্স পতনের জন্য আমি সবচেয়ে বেশি আজকে নিউজ মানে যদি আমি নিউজকে দোষারোপ করি তাহলে আমি বলবো এক হাজার কোটি টাকার যে দুর্নীতির দায়ে শিবলি রুবাইয়াতুল ইসলামকে গ্রেপ্তার দেখানো, সেটা একটা বড় নিউজ। এই কারণে ইন্ডেক্সের উপর একটা প্রভাব পড়তে পারে, যদিও উনি নাই কিন্তু পড়তে পারে। আরেকটা হচ্ছে জরিমানা, মানে দুটি কিন্তু একই সাথে করছে, মানে তিন চার দিনের গ্যাপে, সুতরাং তার একটা ইম্প্যাক্ট মার্কেটে থাকতে পারে। এগুলা শুনুন, এগুলো একটা কথা বলি আপনাদেরকে, এখন যারা আছে দায়িত্বে তারাও এমন, তারা কি মানে এসব ফেরেশতা নাকি? ফেরেশতা না তো, তারাও কোথায় গিয়ে আসলে নিউজ জরিমানাটা করলে নিউজটা হবে, নিউজটা হলে ইন্ডেক্স পড়বে, তারাও ওইভাবে করে। উদ্দেশ্য প্রত্যেকের একটা, সেটা হচ্ছে আপনার পকেটের টাকা কীভাবে নিয়ে যাবে। উদ্দেশ্য কিন্তু উদ্দেশ্য একটাই। তো আপনি আপনার জায়গা থেকে সাবধান হন। আপনি ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষুদ্র বিনিয়োগকারীর মতোই থাকেন, আমি ক্ষুদ্র বিনিয়োগকারী আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর মতো থাকি। বেশি মানে এখানে বাড়াবাড়ি করার সুযোগ নাই। ইনডেক্স আলোচনা এটুকুই। আগামীকালকের জন্য সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই, তবে ভলিউমটা একটু কম আছে, এটা পজিটিভ দিক। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।